বিজেপি সরকারের আমলে গোটা দেশ জুড়ে হিন্দুত্বের জিগির, শহর থেকে রেল স্টেশন, এমনকি পাঠ্যসূচিতেও পুরোদস্তুর গৈরিকীকরণ। নাস্তিক মঞ্চের প্রশ্ন, কোন সরকার কি কোনো ধর্ম কিংবা সম্প্রদায়ের মাউথপিস হতে পারে? ভারতের সংবিধান তেমন কোনো স্বাধীনতা কিংবা অধিকার রাজনৈতিক দলগুলোকে দেয়নি। এখানেই নাস্তিক মঞ্চের আপত্তি। আর সেই আপত্তি থেকেই বৃহত্তর পরিসরে জনমত তৈরি করার লক্ষ্যেই বুধবারের নাস্তিক সম্মেলন।
তারা সব প্রথমে তাই মনে হবে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি হচ্ছে, তাই সেটাকে রুখতে এটা না। কিন্তু আমরা মনে করি, অন্তত আমি ব্যক্তিগতভাবে মনে করি, এই লড়াইটা কিন্তু কোনো দলের বিরুদ্ধে না, কোনো দলের সমর্থনে না, কোনো দলের পক্ষে আমরা বলার জন্য এই মঞ্চ তৈরি করিনি, কোনো দলের বিরোধিতা করার জন্য করিনি। দল বদলায়, মানে সরকার পর্যন্ত বদলায়, রাষ্ট্র বদলায় না। ফলে রাষ্ট্রের কাছে আমাদের বক্তব্য যে ডিপ স্টেট যেটা, তার কাছে আমাদের বক্তব্য যে তুমি নিরপেক্ষ থাকবে যে ধর্মের প্রশ্নে, ধর্মের প্রশ্নে দুটো ধর্মকেই তুমি সমানভাবে গুরুত্ব দিচ্ছ, আবার তুমি একটাকে গুরুত্ব বেশি দিচ্ছ, একটাকে কম গুরুত্ব দিচ্ছ, দুটোই ধর্মনিরপেক্ষতা নয়।
যদিও সম্মেলনের মূল আলোচনার প্রাচীন নাস্তিক্য দর্শনকে কেন্দ্র করেই, জানাচ্ছেন বাসুদেব বাবু।
এখানে আমরা মূলত নাস্তিকতার চর্চা করব, নাস্তিকতার চর্চা করব। নাস্তিকতার চর্চা বলতে যে ভারতে নাস্তিকতার চর্চা কিন্তু আজকের নয়, এ আমরা প্রথম করছি এরকমটা নয়। এর ধারা কিন্তু আমাদের যে ষড়দর্শন, এই ষড়দর্শনের মধ্যে একটা দর্শন হচ্ছে নাস্তিক্য দর্শন।
Kolkata দিয়েই অবশ্য পথ চলা শুরু হয় নাস্তিক মঞ্চের। বছর চারেক প্রথম সম্মেলন হয়েছিল বৈষ্ণব ধর্মের অন্যতম চর্চা কেন্দ্র চৈতন্যের শহর নবদ্বীপে। চলতি বছরের গোড়ায় হয়েছিল বারাসতে, এবার পরিধি বাড়িয়ে কলকাতায়। তনুকা দাসের রিপোর্ট, Kolkata TV.